বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুল সম্ভাবনা। হে আগামী, আজকে সময় তোমাদের বীজবোনা। আমি তো দেখি সম্মুখে তোমাদের বিপুল সম্ভাবনা। দিকে দিকে গনিয়ে এলো যাত্রার লগ্ন। নিজেকে গড়ার পথে এখনই হও মগ্ন। পারবে কি পারবে না নাহি তুলুক কেউ প্রশ্ন। তুমি পারবেই, এই প্রত্যয় সাধনাকে করো যত্ন। করুক না দুষ্টেরা মিলিত উন্মাদনা, তুমি হারবে না কবু বিজয়ের চেতনা। সাধনার বীজ বপন করে যাও সত্য, তড়িৎ গতিতে সাফল্যরা হবে সঙ্গবদ্ধ। হে আগামী, তুমি কি শুনেছ বিজয়ের গান? তোমার শক্তিকে করে যাও ঐক্যতান। হে আগামী, তোমাদের দিকে চেয়ে আছে পৃথিবী, তুমি গড়ে যাও নব নব সাফল্যের ভিত্তি। তোমার এই বিজয়কে করেছি সাধন, হে আগামী তোমাকে রক্তিম অভিবাদন। হে আগামী, আজকে সময় তোমাদের বীজবোনা। আমি তো দেখি সম্মুখে তোমাদের বিপুল সম্ভাবনা। ধন্যবাদ।